ভাই ও বোনেরা, আপনাদের সবার জন্য একটু কথা বলতে চাই। বাস তো কারো ভালো লাগবে, হয়তো কারো খারাপ লাগে, জানি না, কিন্তু যারা প্রবাসে থাকে তারাই বুঝবে যে ভালো লাগা বা খারাপ লাগা কোনটা ভালো কোনটা খারাপ, এটা কিন্তু জানবে। আমি বলতে চাই যারা প্রবাসী থাকে তাদের জীবনটা একটা কি কিরকম হয়, তারা কি মনে করে, তারা কি কোন কথা মনে করে বা কি হয়, কত কষ্ট করে দেশে থেকে এক দেশে থেকে এক দেশে আসে, প্রবাসী জীবনে থাকা থাকতে হয়, থাকা লাগে, কিন্তু কিসের জন্য? শুধু দুটো টাকার জন্য, শুধু একটা ফ্যামিলিকে ভালো রাখার জন্য। সে চায় আমার ফ্যামিলিকে যেন আমি ভালো রাখতে পারি, ফ্যামিলিকে যেন সুখে রাখতে পারি, বা ফ্যামিলি ভালো থাক, এই জন্য এটাই কিন্তু চায়, এই জিনিসটা চায়। সবাই চায় যে ফ্যামিলি ভালো থাকার জন্য। কেউ মা বাপ ভালো রাখতে চায়, কেউ কোনো নারী যদি কোনো আপায় যদি বিদেশ থাকে তাহলে সে চায় যে স্বামী সন্তানকে ভালো রাখতে। কোনো কেউ এসেছে তার বউ বাচ্চা সবাইকে ভালো রাখার জন্য, কেউ এসেছে মা বাবাকে ভালো রাখতে জন্য। হ্যাঁ, যে কোনো সমস্যায় দেশে থেকে দেশে বিদেশে প্রবাসী আসে, তারা শুধু আসে একটা পেটের ধান্দায় বা দুটো টাকার জন্য। তো যখনই দেখবেন যে বিদেশ থেকে বাইরে যাওয়া চাইবে তখন সবাই বলবে যে এইটা দাও, সেইটা দাও, ঘড়ি দাও, লাইট দাও, মোবাইল দাও, এটা সেটা সবাই চাবে। আর যখন দেখবে যে বিদেশ আসতে সময় আপনার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দরকার, তখন যদি কোনো আত্মীয় স্বজনের কাছে, তারা তো কি বলে, তখন বলে যে আমার কাছে টাকা নাই বা আমি দিতে পারবো না, বিশ্বাস করে না। আর যখন শুনে যে তুমি দেশে বা প্রবাসে থেকে বাড়িতে যাবে, তখন মামা, খালা, ফুপু, মা সবাই মনে বুঝো যে এইটা চাই সেটা চাই, কিন্তু মা কিন্তু কখনো কিছু চায় না সন্তানের কাছে। মা শুধু চায় যে একটা বাচ্চা, যে বাচ্চা আমার বুকে আসুক, আমি তাদের কাছে কিছুই চাই না। মা শুধু দোয়া করে একটা বাচ্চার জন্য যে আল্লাহ আমার বাচ্চাটা যেন ভালো থাক, আমার বাচ্চাটা যেন কোনো কিছু না হয়। সে মা শুধু বাচ্চাই চায়, আর কিছুই চায় না। আর সবাই কি চায়, সবাই আমাকে এটা দিবে সেইটা দিবে, এই জিনিসটা সুন্দর, ওই জিনিসটা সুন্দর লাগবে, ওই জিনিসটা ভালো লাগবে, এটা দিবে। যখন বাড়িতে যাবে যদি কাউকে কিছু না দাও তাহলে দেখবে যে গাল ফুলে বসে গেছে। শ্বশুর বাড়ি যদি কেউ বিয়ে করে আসো তাহলে তো শ্বশুর বাড়ির মানুষকে সবাইকে যদি না দাও তাহলে সবাই রাগ করবে, যেহেতু মেয়ের জামাই বিদেশ থেকে আমাকে কেউ কিছু দিল না। আর কি কি কেউ কি খবর নিছে যে আপনি এখানে আছেন, কেউ খালা শাশুড়ি বা খালা মামি মামা সবাইকে একটু মিস কল দিছে যে দেখি তো সে কেমন আছে, ভালো আছে না খারাপ আছে, কেউ কিন্তু এই খবরটা নেয় না। তারপরে প্রবাসী জীবনটা কিন্তু অনেক একটা, হ্যাঁ এটা তো জানা যে দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে হলে সুখ দুঃখ নিয়ে দুটোটা নিয়ে থাকতে হয়, দুটোটা নিয়ে বেঁচে থাকতে হয়। তারপর তো মনে করেন সেই কি সে যে প্রবাসে থাকে সেই দিনের কথা মনে করে যে ছোটবেলা কি করেছেন, সবকিছু মনে করে তার ছোটবেলার কথা, সবকিছু ভালো লাগে তার ছোটবেলায় কি করেছে কি না করেছে সে কি ভালো লাগে সে আগের দিনকার কথা, আগের দিনের কথা কখনো ভুলে যেতে পারে না, কখনো ভুলতে পারে না বা বলার চেষ্টা করে না, বলা যায় না, সবকিছু বলা যায়, সে আগের দিনকার কথা কখনো ভোলা যায় না। তো প্রবাসে যারা থাকে তাদের জীবনে কি আছে? শুধু চায় তারা ফ্যামিলিকে ভালো রাখার জন্য, বা সে যদি সে কি পারে যে আমার বাংলা আমার মায়ের দেশে একটা মাটির শুকনো শুনতে পারে, সে আমার বাংলাদেশে মাটি শুকনো মাটির গন্ধ শুনতে পারে, সে কি পারে সে কোকিলের ডাকে ঘুমিয়ে উঠতে পারে না, সে কি পারে এখানে? এখানে ফ্যামিলিকে ভালো রাখার জন্য সে এক দেশে থেকে এক দেশে এসেছে, এক প্রবাসী জীবনে এসেছে, তার কষ্ট ছাড়া কিছুই নেই। আর তার কাছে সময়টা কিন্তু অন্যরকম। সে সকালে উঠতে পাঁচটা বাজে উঠতে হয়, তাকে কাজে যেতে হয়, আসতে হয়, রেঁধে খেতে হয়। সে যদি বলে যে আমার ভালো লাগে না বা আমি আজকে কাজে যাবে না, একদিন পারবে, দুদিন পারবে, তিন দিন কিন্তু পারবে না। আর যারা বাড়িতে থাকে তাদের যদি ভালো না লাগে তারা এক মাস পনেরো দিন বাড়িতে থাকলো তাদের তো কোনো সমস্যা নেই, কারণ তারা দেশে। আর যারা বিদেশে থাকে তাদের কিন্তু এই জিনিসটা পারবে না যে আমি আজকে ভালো লাগে না বা আমি আজকে যাবো না, আমি আজকে কাজ করে খাবো না, আমি আজকে রুমে থাকবো। এখানে যদি আপনি কোনো অসুখ হয় তাহলে কেউ কিন্তু দেখবে না, আপনি আপনারই করতে হবে, আপনি আপনারই করে খাইতে হবে। তারপর মনে করেন এখানে জীবনটা অনেক একটা, যারা প্রবাসে আইছে তারা জানে যে প্রবাসে একটা জীবন কি হয়, কাকে বলে। আর যারা বাড়িতে থাকে তা যখন টাকা পাঠায় তখন টাকা দিয়ে বড় একটা মাছ কিনা খায়, আমার কাছে জামা নাই, জামাটা ছিঁড়ে গেছে, একটা ভালো জামা কিনি। আর তারা কি ভাবছে যে আমি দেখি তো এত না টাকা ছাড়লো, সে কেমন আছে, সে কি ভালো আছে, তার কি খেতে ঠিক মতন খেয়েছে, সে কি ঘুমাচ্ছে না, সে কি করে এত না টাকা পয়সা ছাড়লো, তার একটা গাড়ি হলো, তার একটা বাড়ি করছে সুন্দর, এটা কিন্তু ভাবে। কিন্তু সে কিভাবে করছে, কত কষ্ট হয়েছে তার, কতটা কষ্ট হয় তার, সেটা কি ভাবে? ভাবে না। যারা বাড়িতে থাকে তারা কিন্তু মনে করে, যারা দেশের বাড়িতে থাকে তারা মনে করে যে আজকে আমি খালার সাথে একটু দেখা করি, আজকে আমি দুটা মানুষ নিয়ে আড্ডা করি, সেটা কিন্তু পারে। আর যারা প্রবাসে থাকে তারা কিন্তু এই জিনিসটা পারে না যে আমি খালার সাথে দেখা করি, মামুর সাথে দেখা করি, মামার সাথে দেখা করি, এই জিনিসটা তারা কিন্তু পারতেছে না। তাদের তাদের বড় কষ্ট যে ফ্যামিলিকে দেখতে পারে না, ফ্যামিলির সাথে শুধু একটা কি পারে, একটা মোবাইলে কথা বলতে পারে, একটা মোবাইলে কথা বলতে পারে, তাছাড়া তার কিছুই নেই। তারপর আগে একটা ইমো ছিল, ইউটিউব ছিল, মানে সবকিছু ছিল, একটু দেখে দেখে কথা বলতে পারছি। এখন তো দেশের ইমন একটা কারণ, ইমন একটা জিনিস হয়েছে, বা দেশে সবকিছু বন্ধ করে দিচ্ছে, এখন তো কোনো জোগাড় নাই যে একটু দেখে কারোর সাথে কথা বলা। আগে তো একটা আসলো, মানে একটু সহযোগিতা আসলো যে একটা যারা প্রবাসী জীবন থাকে তারা কিনে থাকে, তারা শুধু একটু কথা শুনতে চায় ফ্যামিলি, তারা একটু কথা জানতে চায় ফ্যামিলি, একটু দেখতে চায়, ছোঁয়া দিতে পারে না। কিন্তু তার তারপরও দেশে যে পরিস্থিতি সবকিছু ইমো ইউটিউব সবকিছু মানে বন্ধ করে দিছে এখন। আর যারা যারাই প্রবাসী জীবন থাকে তাদের কিন্তু জীবনটা অনেক একটা কষ্টময়। সেই কষ্টটা কি জানতে চায় কেউ? বাড়িতে ফোন দিলে কি জানতে চায়? বলে যে এটা সেটা। যখন আপনি বাড়িতে ফোন দেন তখন যদি শুনেন যে একটা ভালো কথা বা আপনার সাথে ভালো কথা বলতেছে, আপনি ফ্যামিলির সাথে আপনি কথা বলতেছেন, আপনার সাথে ভালো ব্যবহার করে, তখন কিন্তু খুব ভালো লাগে। আর যখন আপনি কথা বলেন, তো যখন আপনি কথা বলবেন ফ্যামিলির সাথে, তখন যদি আপনি সাথে কোনো একটা ভালো না কথা বলে, যদি ভালো ব্যবহার না করে, তখন কিন্তু আপনি খুব খারাপ লাগে, আপনার চোখের পানি জর্জরে পড়ে, আপনি মন খারাপ করে কাজ করেন। কিন্তু সেটা তার বাড়িতে সবাই জানে না, বাড়ির সবাই তো বুঝতে চেষ্টা করে না। যেই হোক, মা হোক, খালা বোন হোক বা যেই হোক, যারা বাড়িতে থাকে তারা কিন্তু এই জিনিসটা প্রবাসী জীবন যে কি হয় সেই জিনিসটা বোঝার চেষ্টা করে না। যারাই বুঝবে, যারা প্রবাসে থাকে তারাই বুঝবে যে কষ্ট কাকে বলে। কেউ আছে না খাইয়ে খাইয়ে না খাইয়ে শুধু এক গ্লাস পানি খেয়ে একটু একটু রুটি খেয়ে টাকাটা জমায়, মাসে যে টাকাটা আমি ভাঙবো না, এই টাকাটা আমি বাড়িতে পাবো, আমার ফ্যামিলি ভালো থাকবে, আমার সবাই ভালো থাকবে, আমি টাকাটা ছেড়ে দিই। কেউ কিন্তু এই জিনিসটা, যারা প্রবাসে থাকে তারা এই জিনিসটা পাবে, আর যারা বাড়িতে থাকে তারা টাকা পায়, এটা করে সেটা করে, কিন্তু তাদের কথা একবার মনে করে না যে তারা কোন সুখে আছে, কেমন আছে। তাদের কাছে আল্লাহ ছাড়া কেউ নেই, তাদের কাছে আল্লাহ ছাড়া কেউ থাকে না, সেই সব কিছু। তারপরে আর যারা প্রবাসে থাকে তাদেরকে আমি সবার কাছে এটাই আমার চাইলাম যে তারা সবাই ফ্যামিলির জন্য আচ্ছা কত কষ্ট করে, কত না খাইয়ে না খাইয়ে তাদেরকে ফ্যামিলিকে ভালো রাখতে চায়। এদের ছেলে থাকুক মেয়ে থাক, তাদের সবার কাছে আমি এই সালামটা জানাই যে তারা সবাই কত কষ্ট করে, কত কষ্ট করে টাকা পয়সা কামিয়ে দেশে দেয়, বাড়িতে পাঠায়। তারা সবাই বাড়ি থেকে টাকা পয়সা এইভাবে ভাঙে সেইভাবে ভাঙে, কিন্তু মনে করে না যে তারা কি করে এত না টাকা ছাড়লো, কিভাবে রইলো, তুমি খেয়েছো, তুমি না খেয়ে রয়েছো, বা কে মনে করবে? একমাত্র মাই মনে করে, আর কে মনে করবে না।